ফলে এই আন্দোলনকে তো সমর্থন জানাতে হবে এবং তাদের কাছে যেতে হবে। আমি তাদের পক্ষেই আছি, এই আন্দোলনটা আমি সমর্থন করছি, একশো বার সমর্থন করি।
কবে নাগাদ আজকে শুদ্ধ আপনি জেল থেকে বেরিয়েছেন, কবে নাগাদ যাবার পরিকল্পনা রয়েছে?
ওটা তো আমাদের পার্টি ঠিক করে, আমাদের পার্টিতে যেমন সিদ্ধান্ত হবে, আপনারা জানেন আমাদের পার্টি কত শৃঙ্খলা পরায়ণ পার্টি, নীতিনিষ্ঠ পার্টি। সুতরাং পার্টির সিদ্ধান্তের বাইরে আমরা কেউ কখনো যেতে পারি না। আমিও পার্টির লিডার, কিন্তু পার্টির যা ডিসিশন হবে সেই মতন করে যাওয়া হবে। যদি পার্টিতে ঠিক হয় কালকে যেতে হবে, কালকেই যাবো। যদি ঠিক হয় তার পরের দিন যেতে হবে, পরের দিন যাবো। পার্টিতে যেমন আলোচনা হয় ঠিক হবে তেমনভাবেই ওখানে গিয়ে মানুষের।
এখন গিয়ে কি বলবেন মানুষকে?
এখন তো বলতেই হবে, ওরা তো পরিষ্কার বুঝে যাচ্ছে যে কারা আসামি, কারা তাদের ঠকিয়েছে, পরিষ্কার হয়েছে। কিন্তু তবুও আমরা এখন গিয়ে মানুষকে বলবো যে আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনের পাশে আছি, সিপিএম করতে হবে না আপনাদেরকে, আপনারা একসঙ্গে মিলে যেমনভাবে লড়াই করছেন সেই লড়াই জারি রাখুন, আমরা আপনাদের সঙ্গে আছি।
এটাই জানতে চাই যে মানুষের আন্দোলনটা তো বারবার রাজ্য সরকার বিভিন্নভাবে গ্রেফতারি বা বিভিন্নভাবে বাধার মুখে পড়ছে, তাদের আন্দোলনটাকে একজোট করা বা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো বার্তা দিতে চাইবেন মানুষকে?
নিশ্চয়ই মানুষের এই আন্দোলনকে ব্যাহত করার জন্যে মমতা ব্যানার্জি তার পুলিশ বাহিনীকে কাজে লাগাচ্ছে। তবুও আপনারা দেখেছেন সেই পুলিশের সামনে মাথা উঁচু করে আদিবাসীরা কথা বলছে। পুলিশ যদি তাদের আন্দোলনে বাধা দেয়, আমরা তাদের আন্দোলনের পাশে দাঁড়িয়ে সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব।
আপনি যখন জেলে ছিলেন সেই মুহূর্তেই কলকাতা হাইকোর্ট বলেছে যে শেখ শাহজাহানকে গ্রেফতারে কোনো বাধা নেই, এবং আদালতের কলকাতা হাইকোর্টের সেই বক্তব্যের পর আজকে দ্বিতীয় দিন, সাত দিনের মধ্যে গ্রেফতার করা হবে এটা কুণাল ঘোষ বলছেন। আপনি কি মনে করেন গ্রেফতার হবে শাহজাহান, বা তিনি কোথায় আছেন বলে মনে করেন?
আচ্ছা, অদ্ভুত রকমের ভাবে দেখুন, রাজ্যের মানুষও তো দেখছে, তারা টিভির পর্দায় বলছে যারা জেল খেটে ফিরে এসেছে, জেল খাটা আসামিরা একটা দলের লিডার হয়ে তারা সঞ্চালকের কাজ করছে। তারা যেটা বলছে যে সাত দিনের মধ্যে গ্রেপ্তার হবে, আমার কাছে প্রশ্ন হচ্ছে ওরা তো জানে সে মানে ওই শেখ শাহজাহান কোথায় আছে, মমতা ব্যানার্জি তো জানে শেখ শাহজাহান কোথায় আছে, জানে বলেই তো তাকে দিয়ে বলানো হচ্ছে এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার হবে। মমতা ব্যানার্জি চাইলে এক সপ্তাহ কেন, আজই গ্রেপ্তার হতে পারে। ওটা তো পুরো মমতা ব্যানার্জির উপরে নির্ভর করছে। এতদিন ধরে যা হচ্ছে এত মানুষকে নাটক দেখানো হচ্ছে, মানুষকে খেলা দেখানো হচ্ছে। যত দিন যাচ্ছে তত মানুষ তাদের সবাইকে চিনে ফেলছে। ফলে এখন বাধ্য হচ্ছে যে না, এবার কোর্ট বলেছে ধরতে কোনো বাধা নেই। আসলে এটাও তারা অসত্য কথা বলছে। অভিষেক ব্যানার্জি যেটা বলেছে সেটাও অসত্য কথা, কারণ হাইকোর্ট থেকে কোর্টের কোনো নির্দেশ ছিল না শাহজাহানকে ধরার জন্য কোনো বাধা, কোনো নির্দেশিকা স্টপ করা হয়নি। নির্দেশ দেওয়াই ছিল যে তাকে ধরতে হবে। এত বড় ঘটনা ঘটেছে, তারপরে হাইকোর্ট কখনো বলতে পারে যে আপাতত স্থগিত রাখা হলো? কেউ তো বলতে পারবে না। রাজ্যের কোনো সংবাদ মাধ্যম তো দেখায়নি এটা, কোনো মানুষ তো জানে না। অভিষেক হঠাৎ গিয়ে বলে দিল যে তার মিটিংয়ে স্থগিত ছিল, অসত্য কথা বলছেন তিনি।
যে মানুষরা আজকে আন্দোলন।
সোনালী দেবীর উপরে নির্ভর করবে না, এখন সোনালী দেবী জানলেও বলবেন না, হ্যাঁ, বলা তার পক্ষে কিছুটা মানে অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে, সেই জন্য কিছুটা এড়িয়ে যাচ্ছেন। কিন্তু ওটা তো একবার লিপিবদ্ধ, ওটাকে অসত্য বলছে কি সত্য বলছে তার উপরে ডিপেন্ড করে না। যেটা আপনাদের কাছে দেওয়া হয়েছে সেটা ওই তথ্য বিধানসভা থেকে তুলেই দেওয়া হয়েছে। ওনার কাছে কিছু বই আছে, আপনার এটা যে কেউ খুঁজে বের করে নিতে পারে বিধানসভায় যা রাইট আপ হয়। সুতরাং এক্ষেত্রে পরিষ্কার হয়ে আছে যে আমি দু হাজার তেরো চোদ্দো সাল ধরে ধারাবাহিকভাবে সন্দেশখালির যে সমস্যাগুলোকে তুলে ধরতাম, সেই সন্দেশখালির সমস্যা শোনার জন্যে কার কতটা সময় ছিল, বারে বারেই কেন মাইক কেড়ে দেয়া নেওয়া হতো, প্রশ্ন তো আমারও ছিল, তবুও আমার কথা সেই সময় শোনা হয়নি। আজকের সেটা শুনুক আর না শুনুক, পরিস্থিতি দেখুন কোথায় গেছে। আজকের মানুষই প্রমাণ করে দিচ্ছে যে নিরাপদ সর্দার এখান থেকে মানে ক বছর আগে দু হাজার বারো তেরো চোদ্দোতে যেটা বলেছে আজকে সেটা বাস্তব। আমার কথা ও স্বীকার করুক আর না করুক, আজকে তো মানুষই বলছে আমার জমি কেড়ে নিয়েছে। আমার কথাটা মিথ্যে না সত্যি যাচাই করে নিন আপনারা, মানুষ যাচাই করছে।